রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা কেউ যদি, রসুলুল্লাহর ভালোবাসা যদি জীবনের চেয়ে বেশি হয় মুসলমানদের, তার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে এবং ওনার রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরতে হবে। এখন আসলাম শিক্ষা। এতক্ষণ তো বয়ান শুনছেন, এখন শিক্ষা কি নিব, ঠিক না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি, এটা দাবি করলে হবে না, এটার প্রমাণ দিতে হবে। প্রমাণ হচ্ছে ইত্তেবাউ সুন্নাতিহি ওয়াল মুলাজামাতু বিশরিআতিহি, রাসূলুল্লাহর সুন্নতকে অনুসরণ করতে হবে আর রাসূলুল্লাহ রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়া কামড়ায় ধরতে হবে। শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ, শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ নাই। আরে ভাই, রাসূলুল্লাহর অনুসরণটাই তো ইসলাম, কথা বলে না। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে ইসলাম আছে? ইসলামের কোনো ভার্সন আছে? বাংলাদেশের তথাকথিত সুফিবাদী যারা আর কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তারা বলে থাকে যে আমরা পলিটিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা রেডিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি। তো তাদের কথায় বোঝা যায় ইসলামের প্যাটার্ন আছে। কথা বলেন, কোনো প্যাটার্ন আছে? ইসলামের কোনো ভার্সন আছে? না, ইসলাম একটাই। কথা বলে না। রসুল্লাহ বলেছেন, আমি তোমাদের জন্য এমন একটা দিন রেখে গেলাম, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, মধ্যাহ্নের দিবাকর সূর্যের মতো উজ্জ্বল দিন রেখে গেলাম, যে দিনের রাত যেমন দিন তেমন, দিন যেমন রাত তেমন। বলেন সুবহানাল্লাহ। ইসলামের ভার্সন আছে? তো সুফিবাদী ইসলাম যারা বলে তাদের ইমান আছে? পলিটিক্যাল ইসলাম বলে কোনো ইসলাম নাই, ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি ইসলামের অংশ। জিহাদি ইসলাম বলে কোনো ইসলাম নাই, ইসলাম তো একটাই, তবে জিহাদ ইসলামের অংশ। সুফিবাদী ইসলাম বলে কিছু নাই, তবে তরিকত, তাসাউফ, এলমে মারেফত এটা ইসলামের অংশ, ঠিক কিনা? অংশগুলো নিয়ে ইসলামের ভার্সন বের করা, প্যাটার্ন বের করা, এর কোনো সুযোগ, কোনো সুযোগ। কথাগুলো বুঝতেছেন তো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম।
রাসূলুল্লাহর অনুসরণ বা ইত্তেবাটাই হচ্ছে শরীয়ত, ঠিক কিনা? অতএব জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহকে আমরা ভালোবাসি, এটার প্রমাণ দিতে হবে না ভাই? তো জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে, শরীয়তের গণ্ডির মধ্যে থাকতে হবে, এর বাইরে যাবার কোনো সুযোগ। এটাকে আমরা পারি? কথা বলেন, আমরা কি জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সুন্নতকে মানছি ভাই? নামাজ পড়ি সুন্নত তরিকায়, এটা ঠিক আছে, ঠিক না? কিন্তু আমাদের অর্থনীতি সমাজনীতি কি সুন্নত তরিকায়? আমাদের রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি সুন্নত তরিকায়? আমাদের বিচার আচার কি সুন্নত তরিকায়? কথা বলেন। সব ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করি না, বরং বিজাতিদের অনুসরণ করছি। কাদের অনুসরণ? আল্লাহর হাবিবের ভালোবাসার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ, আল্লাহর হাবিবের রেখে যাওয়া শরীয়তের চর্চা। সুন্নতের বাইরে কোনো কিছু করা যাবে না, যাবে? শরীয়তের বাইরে যাবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করতে বলেছেন তা করতে হবে, যা কিছু নিষেধ করেছেন তা ছাড়তে হবে। রাসূলুল্লাহ যেটাকে হুকুম করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন, রাসূলুল্লাহ যেটাকে নিষেধ করেছেন আল্লাহ সেটাকে হারাম করে দিয়েছেন, রাসূলুল্লাহ যেটাকে পছন্দ করেছেন আল্লাহ ওটা দ্বীনের কাজ বানাই দিয়েছেন, রাসূলুল্লাহ যেটা অপছন্দ করেছেন আল্লাহ ওইটা দ্বীন থেকে বের করে দিয়েছেন। বুখারী শরীফ সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার পরে 16 কি 17 মাস আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কিন্তু রাসূলুল্লাহর মন চাইতো কাবাটা কেবলা হোক। সুবহানাল্লাহ বলবেন। আমি একটু দেখি কে কে ঘুমান, একটু হাত তুলে দেখান তো ভাই। একটু সজাগ হয়ে বসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হুকুম করছেন আল্লাহ ওটা ফরজ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হারাম করছেন, নিষেধ করছেন, ওটা আল্লাহ কি করছেন? হারাম করছেন। নামাজের মধ্যেই বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করছেন ওইটা আল্লাহ দিন বানায় দিছেন। আপনারা দেখেন হজের তিনটা ফরজ, কয়টা? এর মধ্যে একটা হচ্ছে আরাফাতে থাকা, উকুফুল আরাফা, ঠিক না?
কোরআন শরীফে আল্লাহ বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ। কাবা পর্যন্ত পৌঁছার সক্ষমতা যার আছে, মানুষের উপর আবশ্যক হচ্ছে আল্লাহর ঘরের হজ। হজ কি? হজ হচ্ছে কাসদুম মাকসুস ফি মাকানিম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস, নির্ধারিত সময়ে, নির্ধারিত জায়গায়, নির্ধারিত নিয়তে কাজগুলো করার নাম হচ্ছে হজ। এর জন্য বাইতুল্লাহ তোয়াফ করতে হয়, কথা বলেন, সাফা মারওয়ায় দৌড়াতে হয়, ঠিক না? আরাফাতে অবস্থান করতে হয়, মিনাতে অবস্থান করতে হয়, মুজদালিফায় অবস্থান করতে হয়, শয়তানকে পাথর মারতে হয়। সব জায়গা নির্ধারিত, সব জায়গা কি নির্ধারিত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ বললেন মানব জাতির জন্য হজ হচ্ছে বাইতুল্লাহ। আরাফাতে যাওয়ার কথা আল্লাহ বলছেন কোরআন কারিমে, কিন্তু বলুন তো ভাইরা, হজের 9 তারিখ কোন একজন হাজিও কাবা ঘরে থাকে? কোথায় থাকে? কেন? আল্লাহর হাবিব বলেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ আরাফাতে, আর সেটাকে আল্লাহ তাআলা তিন ফরজের সবচেয়ে বড় ফরজ বানায় দিলেন। হুজুর যা পছন্দ করছেন ওইটা আল্লাহ দিন বানায় দিয়েছেন। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিয়েছেন। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব নিষেধ করছেন, হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিবের আনুগত্য, ওনার ইত্তেবা, ওনার অনুসরণের মাহাত্ম্য বোঝাতে একটি হাদিস বলছি আপনাদেরকে। সহিহ বুখারী কিতাবুত তাফসীর বাবু ফাজলি ফাতিহাতিল কিতাবে হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ জলিলুল কাদার সাহাবী হযরতে সাইদ ইবনে মুআল্লা থেকে, আবু সাইদ মুআল্লা থেকে, তিনি বলেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, তিনি বলেন কুনতু উসাল্লি ফাদাআনি আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। ও মিয়া, কান পেতে শোনো বাঙালি, রাসূলুল্লাহর সাহাবী বলেন আমি নামাজ পড়ছিলাম, নামাজটা ছিল ফরজ নামাজ। নামাজের মধ্যে থাকা অবস্থাতে আল্লাহর হাবিব আমারে ডাক দিলেন। এই রকম মতনে হাদিসটি এসেছে বুখারীতে, ভিন্ন শব্দে হাদিসটা এসেছে সহিহ মুসলিমে। সেখানে এসেছে ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আল্লাহর রসুল আমাকে ডেকেছেন, আমি জবাব দিলাম না। একই মাফহুম, একই বিষয়, আলফাজ ভিন্ন। আলফাজ কি ভিন্ন। সাহাবীর নামাজটা ছিল ফরজ নামাজ, কি নামাজ? তো সাহাবী ইজতিহাদ করছেন যে নামাজটা যেহেতু ফরজ, তো নামাজটা শেষ করি রাসূলুল্লাহর ডাকের জবাব দিই। তিনি আর নামাজ ছাড়লেন না।
বলুন তো ভাই, সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন? ঠিক করছেন। দেখি সামনে যাই, তাই তো বুঝতে পারবো। আমার ভাইয়েরা, নামাজ শেষ করে আমি আল্লাহর হাবিবের কাছে দৌড়িয়ে আসলাম। এসে বললাম, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনার গোলাম হাজির। আল্লাহর হাবিব বললেন, আমি ডেকেছিলাম, জবাব কেন দাও নাই? সাহাবী বলেন, আমি বললাম, ইন্নি কুনতু উসাল্লি, আমি নামাজ পড়ছিলাম, ফরজ নামাজ ছিল বলে আপনার ডাকের জবাব দেই নাই। আল্লাহর হাবিব সাহাবীকে পাল্টা প্রশ্ন করলেন, আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ কি বলেন নাই কোরআন কারীমের মধ্যে, ও সাহাবীগণ, ইমানদারগণ, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন ডাক দেন দেরি করো না, সঙ্গে সঙ্গে জবাব দাও। সাহাবী, তোমার নামাজটা ছিল ফরজ, আর আমি যখন ডাক দিয়েছি নামাজ ছেড়ে আমার ডাকের জবাব দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, বুখারী শরীফের একটা সরা আমি ছাত্র জীবনে পড়েছিলাম, এটা নাদের, খুব কম পাওয়া যায়। তাইসিরুল বারি শারহু সহিহিল বুখারী। এখানে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে যদি ডাক দিতেন, ফরজ নামাজ ছেড়ে রসুল্লাহর ডাকে জবাব দেওয়া সাহাবীর উপর ফরজ ছিল, এতে কোনো ইমামের ইখতিলাফ নাই। নামাজটা এআদা করতে হবে কি হবে না এটা নিয়ে মতভেদ আছে, কিন্তু রসুল্লাহর ডাকের জবাব সাহাবীদের উপর ফরজ ছিল, নামাজ ছেড়ে দেওয়া, এতে কোনো মতভেদ নাই। বলেন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ইত্তেবায়ে রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রসুলুল্লাহর আদর্শের অনুসরণ, ওনার শরীয়তকে মেনে নেওয়া, ওনার সুন্নতের অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? কথা বলে না, ঐচ্ছিক না আবশ্যিক। আপনাকে কালেমা পড়লে রসুল্লাহর শরীয়তকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, ওনার দিনকে গ্রহণ করতেই হবে, ওনার রেখে যাওয়া নীতি সুন্নাতের অনুসরণ করতেই হবে, অন্তত বিশ্বাস তো করতেই হবে, আমল যতটুকু করতে পারেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআন কারীম স্পষ্ট ফতোয়া দিয়েছেন। ফতোয়া কার? জোরে বলতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। এই কোরআন সূরা আহজাবে।